আমাদের হাতে ভোটার লিস্ট না আসা পর্যন্ত আমরা ভোটে অংশগ্রহণ করব না এবং আমরা এটা বর্জন করব এবং প্রতিহত করব।
ভোটারগুলি কারা ভোটার সেটা আমরা এখনো জানি না। অর্থাৎ আজকে ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ আর এই দিনের কথা বলছে ভোটার লিস্ট দিবে, কিন্তু সকালবেলা যোগাযোগ করার পরে বললো যে ভোটার ওই চারটা ওয়ার্ডের ভোটার লিস্টটা আগামী দিন আমাদেরকে দিবে। এবং কি করলো, একত্রিশ তারিখের নির্বাচনকে আগাইয়া নিয়ে আসা উনত্রিশ তারিখে করলো। তো এটা তো হান্ড্রেড পার্সেন্ট ষড়যন্ত্রের অংশ। রামগঞ্জ উপজেলা আট নং করপাড়া ইউনিয়নের নির্বাচনের নির্বাচনকে ঘিরে করে আমাদের এই প্রতিবাদ সভা। আমরা আট নং করপাড়া ইউনিয়ন বিএনপির প্রতিনিধি নির্বাচনে সভাপতি পদপ্রার্থী হিসেবে আমি আবুল হোসেন আবু, সাধারণ সম্পাদক হিসেবে নুর আলম, সাংগঠনিক সম্পাদক হিসেবে রেজাউল করিম রেজু, আমরা তিনজন নির্বাচনের জন্য মনোনয়নপত্র সংগ্রহ করি। মনোনয়নপত্র সংগ্রহের ব্যাপারে আমাদের রামগঞ্জ উপজেলা বিএনপির তফসিল দিছিল আমাদেরকে তেইশ আট দুই হাজার পঁচিশ এবং শিডিউল আমরা শিডিউল গ্রহণ করি পঁচিশ আট দুই হাজার পঁচিশ সন্ধ্যা আটটা এবং কিছুক্ষণ পরে আমরা ফর্ম পূরণ করে ফর্ম জমা দিই। যথারীতি আমরা প্রতীকও সংগ্রহ করি। আমাদের নির্বাচনের তারিখ ছিল একত্রিশ আট দুই হাজার পঁচিশ বিকাল তিন ঘটিকা, গাজীপুর রাজ্জাকিয়া উচ্চ বিদ্যালয়। আজকে ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা আমরা জানতে পারি আমাদের নির্বাচন উনত্রিশ আট দুই হাজার পঁচিশ নির্বাচন দুই দিন আগে আগে এনেছে। এখন এটা একত্রিশ তারিখের স্থলে উনত্রিশ তারিখ করা হয়েছে। এটা কি জন্য করা হয়েছে সেটা আমাদের বোধগম্য নয়। ইতিমধ্যে আমাদের চারটা ওয়ার্ডের এখনও ভোটার লিস্ট কমপ্লিট করা হয় নাই। এমতো অবস্থায় আমরা কিভাবে নির্বাচন করব, যেহেতু ভোটার লিস্টও কমপ্লিট করা হয় নাই এবং ভোটার লিস্ট আমাদেরকে আজকে দিবে না, ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ আমরা ভোটার লিস্ট পাইনি, অর্থাৎ সাতাইশ তারিখে আমরা ভোটার লিস্ট পাবো। এখন ভোটার লিস্ট পাওয়ার পরে আমরা কি ব্যানার ফেস্টুন করব, না পাবলিকের কাছে ভোটের জন্য যাব, ভোটারদের কাছে যাব, না নির্বাচনের জন্য রেডি হব? কোনোটাই তো আমাদের জন্য শুট সমান না, পসিবল না। এইটাকে ষড়যন্ত্র মনে করি, এটা একটা ষড়যন্ত্রের অংশ, আমাদেরকে নির্বাচন থেকে দূরে রাখার জন্য এটা একটা ষড়যন্ত্র হচ্ছে।
একত্রিশ তারিখে আমাদের ভোট হইতে হবে এবং আমাদের যে নির্বাচনে যে তফসিল ঘোষণা করছে ওই অনুযায়ী আমাদের নাম নিশ্চিত আছে কিনা আমরা সেটা জানার আগে আমরা মানে নেব না।
প্রত্যেকটা ওয়ার্ডে এই অবস্থা ভোটার লিস্টটি, এখানে কোনো বিএনপির ত্যাগী নেতা করে ভোটার হইতে পারে নাই। দেখা গেছে যে জীবনে কখনো বিএনপি নামক দলে কখনো কোনো সাধারণ কর্মসূচি যায় নাই, তাকে ভোট করার ভোটার করা হয়েছে। অথচ এটা হলো সাংগঠনিক কমিটি, এটাকে হবে যারা রাজনীতি সক্রিয় থাকে তারা। এই ব্যাপারে আমরা প্রতিবাদ করছি। আমরা জেলা রিটার্নিং কর্মকর্তার নিকট এবং রামগঞ্জ উপজেলা বিএনপি জানাচ্ছি, এই ঘোষিত তারিখে আমরা নির্বাচন করতে সক্ষম নয়। আমরা যদি এই তারিখে নির্বাচন হয় আমরা নির্বাচন বর্জন করব, আর নতুবা নতুন করে তফসিল ঘোষণা করে আরও ভবিষ্যতে যদি হয় তাহলে আমরা নির্বাচন করব।
আট নং
ইউনিয়নের গাজীপুর, শ্রীপুর, ডুমুরিয়া চার নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক। আমি দীর্ঘদিন ধরে বিএনপি করে আসছি। এখন তফসিল ঘোষণা করছি একত্রিশ তারিখে। এখন কিভাবে দুই দিন আগেই দিল জানি না, দুই দিন কিভাবে আগাই দিল। আমি জেলা কর্মকর্তা এবং উপজেলা কর্মকর্তার নিকট এই আবেদন করছি, যদি কোনো সংঘাত হয় এলাকাতে তাই দায়ভার আপনারা নিতে হবে।